আসসালামু আলাইকুম সবাইকে, আমি ফিরোজ আহমেদ বলছি মাশাআল্লাহ এগ্রোর পক্ষ থেকে। আজকের বিষয়বস্তু হচ্ছে মুরগির কত রকম জাত বাংলাদেশে আছে এবং কোন জাতের মুরগি পালনে সবচেয়ে বেশি লাভবান হওয়া যায় সে সম্পর্কে পুরো ভিডিওতে আজকে আলোচনা করা হবে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক কমেন্ট করতে ভুলবেন না। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। বর্তমানে বাংলাদেশের বাজারে অনেক জাতের মুরগি দেখতে পাওয়া যায়। অনেক জাতের মুরগির মধ্যে আমরা জানি না ঠিক আমাদের কোন জাতের মুরগি পালন করা উচিত। সর্বপ্রথম আমাদের ব্যবসার উদ্দেশ্যটা কি, এটা আমাদেরকে নিজেরাই ঠিক করে নিতে হবে। তা না হলে কখনোই আমরা মুরগি খামার করে লাভবান হতে পারবো না। ব্যবসার ক্ষেত্রে মুরগি মূলত দুই রকমভাবে পালন করা হয়ে থাকে। একটা হচ্ছে মাংস উৎপাদনের জন্য এবং আরেকটি হচ্ছে ডিম উৎপাদনের জন্য। তাই ব্যবসা শুরুর আগে আপনাকে নিজেকেই ঠিক করে নিতে হবে আপনি ঠিক ডিম উৎপাদনের জন্য মুরগি পালন করবেন নাকি মাংস উৎপাদনের জন্য মুরগি পালন করবেন। ডিম উৎপাদনের জন্য আপনাকে মুরগির আলাদা জাত গ্রহণ করতে হবে এবং মাংস উৎপাদনের জন্য আপনাকে মুরগির আলাদা জাত গ্রহণ করতে হবে। বর্তমান সময়ে বাংলাদেশে অনেক জাতের মুরগি দেখতে পাওয়া যায়। এর মধ্যে অন্যতম জাতগুলো হলো সোনালি, বয়লার, টাইগার, অস্ট্রালপ, ফাউমি এবং দেশি। এই জাতগুলো মূলত ব্যবসা করার জন্য পালন করা হয়ে থাকে। এই জাতগুলো দুই ক্যাটাগরিতে পালন করা হয়, মাংস উৎপাদনের জন্য এবং ডিম উৎপাদনের জন্য। তো চলুন মাংস উৎপাদনের জন্য ঠিক কোন কোন জাতের মুরগি পালন করা হয় এটা সম্পর্কে বিস্তারিত জানি। মাংস উৎপাদনের জন্য অধিকাংশ খামারই যে জাতটি বেছে নিয়ে থাকে সেটা হচ্ছে বয়লার। বয়লার মুরগির জাতটি মাংস উৎপাদনের জন্য অন্যতম হয়ে থাকে, কারণ এ মুরগি 30 থেকে 35 দিনেই বিক্রি করার উপযুক্ত হয়ে যায়। বয়লার মুরগির মধ্যে অনেকগুলো ক্যাটাগরি রয়েছে, যেমন সিপির বয়লার, কাজির বয়লার এবং অন্যান্য আরও কোম্পানির বয়লার রয়েছে। আপনি যদি মাংস উৎপাদনের জন্য মুরগি পালন করতে চান তাহলে ব্রয়লারের জাতটি আপনার জন্য হতে পারে অন্যতম একটি জাত। মাংস উৎপাদনের জন্য বর্তমানে অনেক জাতের মুরগি পালন করা হয়ে থাকে, যেমন টাইগার, সোনালি এবং আরও অন্যান্য জাত পালন করা হয়ে থাকে। টাইগার এবং সোনালি মুরগিও মাংস উৎপাদনের জন্য অনেক ভালো পারফরমেন্স করে থাকে। এবার চলুন ডিম উৎপাদনের জন্য ঠিক কোন কোন জাতের মুরগি বর্তমান সময়ে পালন করা হচ্ছে। ডিম উৎপাদনের জন্য বর্তমান সময়ে লেয়ারের যে পুলের জাতটি রয়েছে এটি অসাধারণ একটি জাত। এ জাতটি ডিম উৎপাদনের বয়স থেকে শুরু করে টানা 20 থেকে 22 মাস পর্যন্ত ডিম দিয়ে থাকে এবং এদের ডিমের সাইজও অনেক ভালো এবং কালারও অনেক সুন্দর। এছাড়াও বর্তমানে ফাউমি এবং অস্ট্রালবও ডিম উৎপাদনের ক্ষেত্রে অনেক ভালো একটি জাত। ব্যবসা শুরুর আগে আপনাকে যেটা সর্বপ্রথম খেয়াল করতে হবে সেটা হচ্ছে বাজার যাচাই। বাজার যাচাই মূলত আপনার লোকাল বাজারে ঠিক কোন জাতের এবং কোন ক্যাটাগরির মুরগির চাহিদা রয়েছে এটা সম্পর্কে ধারণা রাখা এবং এটার ধারণা রেখেই আপনি ব্যবসা শুরু করলে আপনার ব্যবসা ইনশাআল্লাহ লসের সম্মুখীন হবে না। তো ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।